गणतांत्रिका भरत गणतां जू मेडल संधी छॾा भरत छत्र मैडर शांधी छॾाजा छत्रियां छॾियो पंधी छत्र जूं संगा जात्रा चौस ছাত্রায়ামিল এই পদযাত্রা থেকে আমাদের ত্রিপুরা নামে ত্রিপুরাকে নেশায় ডুবিয়ে দেওয়া হচ্ছে কেন বিজেপি এই যুট সরকার জবাব চাই এই নেশামুক্ত ত্রিপুরার নাম করে ত্রিপুরাকে নেশায় বাসিয়ে দেওয়া হচ্ছে কেন আজকের এই জুট সরকার জবাব চাই এই জবাব তোমাদের দিতে হবে

চারটে বামপন্থী ছাত্র পদযাত্রা থেকে নেশামুক্ত ত্রিপুরা নেশায় ডুবিয়ে দেওয়া সরকার জবাব চাই এই নেশামুক্ত ত্রিপুরা নাম করেন ত্রিপুরাকে নেশায় বাসিয়ে দেওয়া হচ্ছে কেন আজকের এই সরকার জবাব চাই হবে পঞ্চাশ হাজার বেকারে চাকরির প্রতিশ্রুতি থাকা সত্ত্বে চাকরি নেওয়া হচ্ছে না কেন রাজ্যের বিজেপি সরকার জবাব চাই এই নি চাকরির প্রতিশ্রুতি কোথায় গেল বিজেপি আইকের সরকার জবাব চাই